গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ শনিবার, ঘড়িতে নটা তিরিশ মতো বাজে। সকালবেলায় স্নান ধান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব ও বাড়িতে। আর আমার বান্ধবী ছোটবেলাকার ক্লাসমেট চলে এসেছে আমার সাথে দেখা করতে। আমি চলে যাচ্ছি বলেই ও তাড়াহুড়া করে আমার সাথে দেখা করতে এলো। ও এসেছিল রান্না পুজোতেও বাপের বাড়িতে, তো ওই জন্য আমার সাথে একটু দেখা করেই আমরা এখন বেরিয়ে পড়েছি। টেকারে বসে রয়েছি, আর আমাদের টেকারের টাইম হচ্ছে নটা পঞ্চাশ। নটা পঞ্চাশে টেকার ছাড়বে, আর চিনি হাই করে দিয়েছে। তো যাওয়ার ঠিক ছিল না, যাবো কি যাবো না ভেবে ভেবে তো খুব তাড়াতাড়ি করেই এখন বেরিয়ে পড়েছি। আর চিনি বলছিল যে ওর পাপার কাছে যাবে, যার কারণেই যাওয়া। আর আমার ওই বান্ধবীরা অনেকদিন পরে এলো, ওর সাথে দেখা হলো, সেভাবে কথা হলো না, কারণ আমরা যেহেতু বেরিয়ে যাচ্ছিলাম আর ও সেই মুহূর্তে আমার সাথে দেখা করতে এসেছে। ও ভেবেছিল হয়তো আমি তো আছি, পরে দেখা করবো। তো তারপর ওকে ফোন করাতে ও চটপট করে আমার সাথে দেখা করতে চলে এসেছে। ও বলছিল যাস না আজকে থাক। তো তারপর আমাদের টেকার ছেড়েও দিয়েছে, আর আমরা অনেকখানি পথ চলে এসেছি। আর এই জঙ্গলটা দেখুন কতটা সুন্দর লাগছে। আমি না যখনই যাই এই জঙ্গলটার প্রেমে পড়ে যাই, মানে এতটা সুন্দর লাগে না জঙ্গলটা দিয়ে যেতে। তো তারপর আহ এখন যাচ্ছি, জানি না তিন দিন ছুটি রয়েছে, শনি রবি সোম, তো দুদিন থাকবো, তারপর আবার ফিরে আসবো। একটু কাজ রয়েছে যার কারণেই যাওয়া। তো বাড়িতে তারপর চলে এসেছি, এসে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আস্তে আস্তে তো আমার সাড়ে দশটা বেজে গিয়েছিল। তারপর এসে এই যে বাসনপত্র ধোয়া, তারপর ওই যে ওর পাপা মাছ সবজি বাজার সবকিছু এনে রেখেছিল। আমি এখন ভাতটা বসিয়েছি আর দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর তারপর ঝটপট করে রান্নাগুলো করে নেবো। এখানে হচ্ছে মাছ ভাজা আর ঝিঙে আলু দিয়ে পোস্ত করেছি, আর করেছি একটা ঝোল। তো ঝিঙে না কুঁদরি দিয়ে করেছিলাম, ভুলে গেছি। ভাতটা নামিয়ে নিয়েছি আর সবজিগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, সিদ্ধ করে নামিয়ে রেখেছি। তো দুটো কড়া বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে গেছে বলে ঝটপট করে রান্নাটা করে নেব। আর চিনি তো ভীষণ দুষ্টুমি করছে, আর ওর পাপা চলে গেছে দোকানে। তো এদিকে আরেকটা কড়াতে কাঁকরোল ভাজা করে নিচ্ছি, এক গাদা সবজি নিয়ে এসেছিল, কি করবো বলুন, রান্না না করে কি ফেলে দেবো? তাই কাঁকরোল ভাজা, আহ খুঁতরি আলু দিয়ে পোস্ত, আর এদিকে ঝোল আর মাছের একটা তরকারি করবো। মাছটা ভালো ছিল না, যার জন্য ঝোলে দিলাম না, সর্ষে দিয়ে তরকারি করলাম। তো এত সবজি নিয়ে এসেছে, আমি তো কি করবো। চিনি এত দুষ্টুমি করছিল, আমার ফোন নিয়ে আমাকে ভিডিও করতে দিচ্ছিল না। তাই বললাম যে তুমি একটু এইখানে সবজিগুলো ফ্রিজে গুছিয়ে রাখো তো, তা আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর ও আমার কথা শুনে মোটামুটি সবজিগুলো এখন গোছাচ্ছে, তো সেই ফাঁকে আমাকে রান্নাটা করে নিতে হবে। জানি না কতক্ষণ সবজি গুছোবে, ওর মন তো যতক্ষণ মন যাবে গুছোবে, তারপর আবার ছেড়ে দিয়ে পালাবে। তো তারপর এটা সন্ধ্যাবেলায় বৃষ্টি হচ্ছিল, এটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় হবে না, তিন মিনিটের একটা ব্লগ ছিল, ছোট্ট ব্লগ। তো সবাই ফুল ওয়াচ করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে।